Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো আজকে অ্যাফ্রেশ দিয়ে মর্নিংটা স্টার্ট করলাম। তো যাই হোক, আজকে আমার সকাল সকাল রান্না হয়ে গেছে। সকাল বলতে প্রায় 9টা, প্রায় রোজই হয়ে থাকে। আজকে যেহেতু একটু তাড়া আছে, মেয়ের স্কুলে ptm আছে, তাই যা যেতেই হবে। তো যাই হোক, এখানে ওই ফ্রাইড রাইস আর আলুর দমটা পুজোর বাড়ির, ওটা মেয়ের জন্য গরম করে রেখেছি। আর আমি এখানে অ্যাফ্রেশ খাবো। তার সাথে সাথে টুকটাক কাজগুলো যেগুলো আছে ঘরের রেগুলার করি, ওগুলোও করবো। এই যে রান্নাঘরটা তো পুরো মেসি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার আজকে না একটু প্রচণ্ড তাড়া, 11টার থেকে মানে 11:30 মিটিং, আমার 11টার মধ্যে বেরোতে হবে। তো আমাদের রুটের বাসটা তো বন্ধ হয়ে গেছে প্রায়, ওই জন্য আমার 3টে অটো করে যেতে হবে, ওই টেনশন আর কি, প্রবলেমও প্রচুর। তো যাই হোক, ওখানে আমি আমার মর্নিংয়ে ওই ফ্রেশটা খাওয়ার পরে মানে কাজ করছি আর খাচ্ছি, যেহেতু একটু গরম বেশি হয়ে করে ফেলেছি আর কি। যাই হোক, এবার খেয়ে এবার ওষুধটা খেলাম। তারপর ওষুধের সাথে সাথে হচ্ছে স্মুদিটা খাবো আর কি, যেটা আমার ব্রেকফাস্টে আমি আর কি মর্নিংয়ে খাই। তো এটা তো আমি সাথে সাথে খেতে পারবো না, যেহেতু ওষুধটা খেলাম আধ ঘন্টা পর খেতে হবে। তো সে কী করলাম, ওটাকে হচ্ছে গুলিয়ে রেখে দিলাম, আধ ঘন্টা হবে, তার ফাঁকে না আমি আমার কাজগুলো করে নিলাম। যেহেতু ওই যে সব ড্রেসিং টেবিল খাট ফাট এগুলো সব মুছে ঝেড়ে টেছে নিয়েছি, নিয়ে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে এবার স্নান টান করে রেডি সেডি হয়ে গেছি। মেয়েকে বললাম তুই একটু পুজোটা দিয়ে দিস। তো তারপর স্কুলে গেছি, আর স্কুলে গিয়ে কী বলবো, গিয়ে ম্যাম যেই কারণে ডেকেছিলো হয়ে গেছে মিটিং। তার মধ্যে হচ্ছে গার্জেনগুলো এতই অসভ্য এখনকার, মানে সবার একটা করে বাচ্চা, আর মানে বাচ্চারা বাড়ি থেকে যা বলে মা বাবারা তাই শোনে। এখনও এত উঁচু ক্লাসে পড়ে, বড় হয়ে গেছে, তাও মা বাবাদের ঝগড়া শেষ হয় না। তো যাই হোক, ওই আমার ওই বান্ধবীটা দেখলে মানে বসেছিল, ওর সাথে আরেকজনের খুব ঝগড়া হয়েছে, ওর মনটা খুব খারাপ। তো যাই হোক, আমরা ওই বান্ধবীর দিদি বাড়ি এসেছিলাম, আরেকটা বান্ধবীর, তো একটু জল আর ও মিষ্টি দিয়েছে, তা খেয়ে দিয়ে বলেছিলো দুপুরে খেয়ে যেতে, আমরা কেউ খাইনি, চলে এসেছি। তারপরে এসে বাড়িতে ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম, মেয়েকে খেয়ে দিয়ে পড়তে দিলাম, আর ভিডিও করিনি, একদম পড়ে টরে এসে এই যে চা খেলাম। তো যাই হোক, চাটা খাওয়ার পরে মেয়ের খিদে পেয়ে গেছিলো একটু, না ও সাফলা ওটস করেছিলাম ফার্স্ট টাইম, তো ভালোই হয়েছিল। তো যাই হোক, আর ভিডিও করিনি ওটা। এবার হাজব্যান্ড চলে এসেছে, আমাদের যে মাসকাবারি খাই যে দোকান থেকে, ওই দোকানে লিস্ট দেওয়া ছিল, তো সব ওরা গুছিয়ে রেখেছিলো। দুদিন পর আর কি বৃষ্টির জন্য যাওয়া হয়নি বলে তাই আর কি আজকে নিয়ে এসছে ডিম টিম সমেত মাসের যত যা লাগে, তার সাথে সবজি বাজারও এনেছে, চলো তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে আমার ওষুধ এনেছে, আর ওষুধের মধ্যে আমার দুটো প্রেশারের ওষুধ, একটা প্রেশার ওষুধ দিয়েছে আর একটা দেয়নি, ওই নিয়ে আবার বললাম আমি তো সেটা জানি না। তো যাই হোক, এখানে সবজি টবজি এনে সব রেডি সেডি করছি, চলো তোমাদের দেখাচ্ছি। ওষুধটা রেখে এখানে সব ঢেলে নিয়েছি, সব না গুছিয়ে রাখলে প্রচুর প্রবলেম হয়ে যায়, তো এই সবজিও ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো চলো আর বেশি বড় করলাম না ভিডিওটা, ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। আজকে এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।